হ্যালো গাইস, আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে ঢাকা ঘরোয়া হোটেল এসেছি। তো দেখুন, এটা হচ্ছে আমার এক ভাই, উনি কবি।
কবি বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজদৌল্লা নয়, এটা হলো একজন কবি, দার্শনিক, গবেষক, অধ্যাপক হবে না, কিন্তু গবেষক কবি।
আপনার
তার নাম সারা পৃথিবীতে প্রথাবিরোধী কবি হিসাবে ছড়িয়ে যাচ্ছে, এটা আপনাদের জানা উচিত। আসুন সকল তথাকথিত ধর্ম পরিহার করে মানব ধর্মে আমরা সকলেই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই সম্প্রদায়গত পরিচয় বাদ দিয়ে মানব ধর্মের মানুষ শ্রেষ্ঠ এই পরিচয়ে আমরা বেড়ে উঠি।
ধন্যবাদ দাদা আপনার চমৎকার কথা বলার জন্য। তো আপনার নামটা তো বলতে, আপনার নামটা বলে দেন সবাইকে।
আমি তো প্রথাবিরোধী লেখক সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি, প্রথাবিরোধী কবি কুমার সুশান্ত সরকার, এ কথা সকলের জানা দরকার।
ধন্যবাদ। আমি আমার এই কবির অনেক বই পড়েছি। তো আমি কবি সাহেবকে ঘরোয়া হোটেলে এসে পেয়ে সত্যি আমি খুব ধন্য।
মিস্টার কাবাব, মিস্টার কাবাব
আর বিশেষ করে এই কবির সাথে কিন্তু একজন প্রকাশনীকেও পেয়েছি, যে প্রকাশক টুম্পা প্রকাশনীর যে টুম্পা প্রকাশনীর যে কর্ণধার চেয়ারম্যান, উনি এখন আসে, একটু ওনার সাথে পরিচয় করে দিচ্ছি। জি মোস্তফা ভাই, আপনার নামটা এবং পরিচয়টা বলেন।
আমার নাম মুস্তফা জামান, আমি টুম্পা প্রদর্শনী প্রকাশনা জগতে আমার ব্যবসা আছি প্রায় দীর্ঘদিন যাবৎ।
রোগীর সাথে দেখা।
এখন আমরা তো আমরা তো বই টই নিয়ে এ করি আর কি, বইয়ের প্রকাশনার বিষয় আর কি, বিভিন্ন
কথা বলতে পারে না, প্রকাশ করে, লেখকদের বই প্রকাশ করে,
আচ্ছা মোস্তফা ভাই, মোস্তফা ভাই আমার আমার একটা বইয়ের ব্যাপারে যেটা আলোচনা করছি, তো আমার এই বইটা আপনি কতটুকু আশাবাদী যে এটা এই বইটা যদি আপনি প্রকাশ করেন, এই বইটা আসলে আমাদের আমার এই বইটা লেখাটা আপনার কেমন লেগেছে?
লেখকদের বিভিন্ন লেখকদের এই বইটা আমার মনে হয় বইয়ের মেরিটটা খুবই ভালো, বুঝছো তো? তুমি এটা যদি আমি প্রকাশ করি তাহলে হয়তো বাজারে একটা আলোড়ন সৃষ্টি হতে পারে, যেহেতু নাম টাম সব কিছু মিলাইয়া জিলাইয়া একটা ব্যতিক্রম ধর্মী। তো আমি খুব আশাবাদী এই বইটা আমি প্রকাশক হিসেবে আমি খুবই আশাবাদী আর কি।
প্রকাশক হিসেবে আমি আশাবাদী।
ধন্যবাদ মোস্তফা ভাই। তো আমি আজকে আপনার এই ঘরোয়া হোটেলে এসে এই দুই গুণী ব্যক্তিকে পেয়ে আমি খুব ধন্য। আর আমারও একটা লেখা বই আমি টুম্পা প্রকাশনীতে দিয়েছি।
স্টার কাবাব,
তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে আমাদের এই জেলা প্রশাসক জজ কোর্টের সামনে স্টার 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 কাবাব, এটা দোতলা এসেছি।
স্টার হোটেল,
তো আমি সত্যিকার অর্থেই আমার এই দুই গুণী ব্যক্তিকে পেয়ে এই দুই গুণী ব্যক্তিকে পেয়ে আমি খুব আমি খুব হ্যাপি।
উনি একটু নিম্নমানের আর
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এই সুশান্ত কবি সাহেবের বই সবাই সবাই ওনার বই পড়বেন আর আমার জন্য দোয়া করবেন।
সারা বিশ্বের বিস্ময়।
আর আমার যে ভাই প্রকাশনী, টুম্পা প্রকাশনীর যে মালিক, আমার একটা বই আমি কিন্তু গত পরশু দিন আপনাদেরকে বলেছিলাম যে আমার একটা বই কিন্তু টুম্পা প্রকাশন প্রকাশ করছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।